পর্ব তিন, আতঙ্ক ছড়িয়ে পড়ে। ডাক্তারের জ্ঞান ফেরার পর তিনি কোনোমতে উঠে বললেন, এই শিশুকে দূরে সরান, এটা এটা মানুষ নয়। অরূপ ও মৌসুমী হতভম্ব হয়ে গেল। সেই রাতেই আরও কিছু অদ্ভুত ব্যাপার ঘটল। শিশুটিকে যখন খাওয়াতে গিয়েছিল মৌসুমী, তখন সে এক অদ্ভুত দৃশ্য দেখল। বাচ্চাটির জিভ ছিল অনেক লম্বা, আর সারা মুখে ছোট ছোট পোকা নড়ছিল। মৌসুমী চিৎকার করে বাচ্চাটিকে ছুঁড়ে ফেলল বিছানায়। শিশুটি এবার একটা অদ্ভুত বিকট শব্দ করল, মানুষের মতো নয়, যেন অনেকগুলো কণ্ঠ একসাথে চিৎকার করছে। তারপর বাচ্চাটির ছোট্ট হাত থেকে নখ গজাতে শুরু করল, ত্বক ফেটে যাচ্ছিল, আর ভিতর থেকে বের হচ্ছিল একটা বিভীষিকাময় আকৃতি। অরূপ দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজা তখন আপনা থেকেই বন্ধ হয়ে গেল। বাতি নিভে গেল। ঘর ভরে গেল একটা পচা, দুর্গন্ধময় বাতাসে।